মাথার উপরে তুলোর মতো মেঘ, সীমান্তের দিকে ক্যানভাসে আঁকা ছবির মতো সবুজ পাহাড়, নিচে পানি পাথরের সংমিশ্রণ। পাহাড়ের বুক চিরে বয়ে চলেছে ঠান্ডা পানির স্রোত। সেই পানিতে দাপিয়ে বেড়াচ্ছে শিশু থেকে বয়োজ্যেষ্ঠরা। প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর সিলেটকে প্রকৃতি কন্যাও বলা হয়। সিলেট থেকে কোম্পানিগঞ্জের পর্যটন কেন্দ্রে যেতে সাদা পাথরে দেখা মেলে এমন দৃশ্য। তাই তো জল, পাথর এবং বুনো সৌন্দর্যের টানে এখানে ছুটে চলে আসে শত শত ভ্রমণপ্রেমী। চায়ের রাজ্য, বুনোবন, পাথুরে নদী, পাহাড়ের বুক চিরে নেমে আসা ঝর্ণা, বিস্তৃত নীল জলধারা, হাওর সহ আছে দৃষ্টিনন্দন আরও পর্যটন কেন্দ্র। এর মধ্যে অনেকের প্রিয় ভোলাগঞ্জের সাদা পাথর। যদিও পুরো সিলেট জুড়েই চোখ ধাঁধানো সবুজের হাতছানি। যেদিকে চোখ যায় সেদিকেই ছোট বড় টিলার মতো পাহাড়গুলোকে মুড়িয়ে রাখা চা বাগান, আকাশ, সবুজ ক্ষেত, ছোট বড় নদী, খাল ইত্যাদি। কিভাবে যাবেন? রাজধানী থেকে সড়ক, রেল ও আকাশপথে যেতে হবে সিলেট শহর। ফকিরাপুল, আরামবাগ, যাত্রাবাড়ি থেকে হানিফ, শ্যামলী, গ্রিন লাইন ইত্যাদি পরিবহনের বাস নিয়মিত ঢাকা থেকে সিলেটে যাওয়া আসা করে। ভাড়া নন এসিতে 600 থেকে 700 টাকা, এসিতে 850 থেকে 1500 টাকা পর্যন্ত। এছাড়া কমলাপুর রেল স্টেশন থেকে বেশ কিছু ট্রেন সিলেট যাতায়াত করে। ট্রেন টিকিট নন এসি 450 থেকে 600 টাকা, এসি 1000 থেকে 1500-র আশেপাশে। সময় বাঁচাতে চাইলে ঢাকা থেকে আকাশপথেও যেতে পারেন। প্রতিদিন বেশ কয়েকটি ফ্লাইট চলাচল করে। সময় লাগবে 45 মিনিট। ভাড়া 3000 থেকে 5000 টাকা। সিলেট শহরে নেমে ভোলাগঞ্জ সাদা পাথর যেতে আপনাকে যেতে হবে নগরীর আম্বরখানা পয়েন্টে। সিলেট শহরের আম্বরখানা থেকে দোতলা বিআরটিসি পাবলিক বাসের টিকিট কাটতে পারেন, জনপ্রতি 50 টাকা। এছাড়া সাদা পাথরের নিজস্ব বাস সার্ভিস রয়েছে, ডাইরেক্ট সাদা পাথরের ঘাটে নিয়ে যাবে। ভাড়া জনপ্রতি 80 টাকা করে। সিএনজি রিজার্ভ করেও যেতে পারেন, সেখানে আপনাকে গুনতে হবে 500 থেকে 600 টাকা। সাদা পাথরকে আলিঙ্গন করার উদ্দেশ্যে যাত্রা শুরু করলেই সকালের হাস্যোজ্জ্বল রোদের যাত্রা। প্রচণ্ড গরম, বাসের ভেতরে প্রচণ্ড গরম থাকলেও বাস ছাড়ার সঙ্গে সঙ্গে প্রকৃতির স্নিগ্ধ হিমেল হাওয়া যাত্রা আরামদায়ক করে তুলবে। মসৃণ সড়ক পথ, মাঝে মধ্যে ধুলোর ঝাপটা কিছুটা অস্বস্তি আনে। সিলেট সদর পার হয়েই কোম্পানিগঞ্জ উপজেলায় ঢুকলেই দেখা যায় পথের দুধারে পাথরের স্তূপ, কোথাও কোথাও মেশিনে পাথর ভাঙার ব্যস্ততা। এই পাথরের উৎস ধলাই নদ। ভারতের খাসিয়া জৈন্তিয়া পাহাড় থেকে প্রচুর পরিমাণে পাথর ঝর্ণার পানিতে নেমে আসে। স্থানীয় বাসিন্দাদের এই পাথরই জীবিকার অন্যতম উৎস। ভোলাগঞ্জ বাজার পেরিয়ে 1 কিলোমিটারের ভেতরেই সাদা পাথরে যাওয়ার ঘাট। ঘাটে নামলেই মনোরম দৃশ্য চোখ জুড়িয়ে যায়। দৃষ্টিনন্দন এই দৃশ্য ক্যামেরা বন্দি করতে মন করবে ছটফট। যদিও সামনে রয়েছে অপার সৌন্দর্য। ঘাটের মুখে ছোট বড় কিছু দোকান রয়েছে। ভ্রমণ প্রেমীদের জন্য পণ্যের পসরা নিয়ে বসেছে দোকানিরা। ধলাইয়ের তীরে আছে সারি সারি নৌকা। ভাড়া 800 টাকা দিয়েই ধলাই পার হয়েই সাদা পাথরে। নৌকাগুলোতে ওঠা যায় 8 জন। নৌকায় একজন গেলেও ভাড়া 800 টাকা। ধলাই পেরিয়েই পৌঁছে যাব সাদা পাথরের স্বর্গরাজ্যে। তপ্ত রোদে পোড়া বালুপথ শেষে চোখে পড়বে পাথর রাজ্য।
পাথর বিছানো বিছানার উপর দিয়ে ধেয়ে যাচ্ছে ঝর্ণার পানি। দুদিকের পাথর মাঝখান দিয়ে বয়ে যাচ্ছে স্বচ্ছ জলধারা। শীতল জলধারায় পা দিলেই মিলবে প্রশান্তি। আর এই পানিতে দাপিয়ে বেড়াচ্ছে নানা বয়সের পর্যটকেরা। ঘন্টার পর ঘন্টা চলে তাদের।